প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সাহিত্যিকদের সাহিত্যকর্ম পানি করার জন্য আবার চলে আসছি আপনাদের সামনে। প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ দেন, একটু ভালো করে তাকান। কি লিখছি আমি দেখেন, জীবনানন্দ দাশের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ মনে রাখার টেকনিক কি আছে এখানে। তাহলে আমরা দেখি যেগুলো আমাদের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো আছে, আমরা একটা মাত্র লাইন পড়বো। কয়টা লাইন? আপনারা জানেন তোফাজ্জল স্যার মানেই একটা লাইন, এক লাইন মানেই 10টা কাব্যগ্রন্থ। একটু মনোযোগ দিবেন, কি বলছি আমি এখানে। ধূসর মহাপৃথিবীর রূপসী বনলতা সেন অবেলায় সাতটি তারার দেশে জোড়া পালক আনতে যায়। কি সুন্দর লাইন, দেখেন ভালো করে। ধূসর মহাপৃথিবীর রূপসী বনলতা সেন অবেলায় সাতটি তারার দেশে জোড়া পালক আনতে যায়। একটা লাইন, জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ পানি, একদমই পানি। একটু ভালো করে খেয়াল করেন তাহলে কি আছে এখানে। ধূসর মানে কি বলেন? ধূসর পাণ্ডুলিপি, মহাপৃথিবী, রূপসী বাংলা, বনলতা সেন। অবেলায় মানে কি বলেন? বেলা অবেলা কালবেলা, সাতটি তারার তিমির, জোড়া পালক। প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় যারা এই ক্লাসটা দেখেছেন ইনশাআল্লাহ জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নিয়ে আর কোনোদিনই ঝামেলা হবে না। এইরকম কাব্যগ্রন্থগুলা, উপন্যাসগুলা, নাটকগুলা সহজে মনে রাখার জন্য আমাদের পেজটাকে ফলো দিতে ভুলবেন না। অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন, কথা দিচ্ছি। ভালো থাকবেন সবাই।